তো হ্যালো গাইস, আপনারা দেখছেন ডিজে সুমন ইউটিউব চ্যানেলে। তো আবার একটা নতুন আপডেট ভিডিও নিয়ে চলে এলাম। তো আজ বলবো বৈশাখ মাসের কুড়ি তারিখ, তো দশঘরা বৈদ্যবাবুর শ্মশান, সেখানে আবারও দেখতে চলেছি বিরাট ধামাকা রকস্টার ভার্সেস সাউন্ড কিংয়ের। তো এবছর দু হাজার পঁচিশে সেখানে কী কী সেট থাকছে তোমাদেরকে বলবো। তো ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ। তো ভিডিওটি শুরু করা যাক। তো দু হাজার পঁচিশে এখানে সেট থাকছে খেপিমা সাউন্ডের নতুন তিরিশ, কালই পূর্ব বর্ধমান থেকে থাকছে, সিরাজপুর থেকে সাউন্ড কিংয়ের নতুন তিরিশ, আরও আছে কালনা শাসপুর থেকে সুরমানি মাইকের নতুন তিরিশ, থাকছে জৌগ্রাম দোলদলা থেকে কোলে সাউন্ডের নতুন তিরিশ, তারপরে থাকছে চিকনহাটি থেকে বাপি সাউন্ডের নতুন তিরিশ, তারপরে আছে গুপ্তিপাড়া থেকে স্টার সাউন্ড, মানে যেটা দশগড়ায় থাকে, আর আছে রকস্টার সাউন্ড মেমারি কাপাস টিকরি। আপাতত এই সেটগুলোই আছে, তো কনফার্ম এই সেটগুলো। তো ভিডিওটি যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট ও নতুন হলে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপাতত দেখো একটা দুটো বক্স এদিক ওদিক হতে পারে কনফার্ম হলেও, তো কোনো কারণে যদি না আসতে পারে তার জন্য বলে দিচ্ছি আগে থেকে। তো ধন্যবাদ, এতটুকুই বলার ছিল। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো তার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন।